হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান আর প্রজ্ঞার কারণে allah পাক রব্বুল আলামিন হযরতে লোকমানের কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান আর প্রজ্ঞার কারণে allah পাক রব্বুল আলামিন হযরতে লোকমানের কথা কোরআনুল কারীম উল্লেখ করেছেন।
ঘটনার ভিতরে আসে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি
ঘটনার ভিতরে আসে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন
যখন রাখাল ছিলেন, যখন ছাগল আর বকরিগুলোকে চড়াইতে যাইতেন, তার বক্তৃতার ভিতরে, তার কথার ভিতরে এত সুন্দর মাধুর্যতা আর নম্রতা পাওয়া যেত, যার কারণে তিনি সামান্য কয়েকটি কথা বলার সাথে সাথে পাশের লোকেরা সবাই তার কথা শোনার জন্য সবাই সবাই একসাথে সবাই জমা হয়ে যেত তার কথা শোনার জন্য।
রাখাল ছিলেন, যখন ছাগল আর বকরিগুলোকে চড়াইতে যাইতেন, তার বক্তৃতার ভিতরে, তার কথার ভিতরে এত সুন্দর মাধুর্যতা আর নম্রতা পাওয়া যেত, যার কারণে তিনি সামান্য কয়েকটি কথা বলার সাথে সাথে পাশের লোকেরা সবাই তার কথা শোনার জন্য সবাই সবাই একসাথে সবাই জমা হয়ে যেত কথা শোনার জন্য।
এই লোকমান হাকিমের এই কথাটি তার মালিকের কাছে পৌঁছে গেল।
এই লোকমান হাকিমের এই কথাটি তার মালিকের কাছে পৌঁছে গেল।
গিয়ে বলে,
গিয়ে বলে,
লোকমান, তুমি নাকি অনেক বুদ্ধিমান, তুমি অনেক বিবেকবান, তোমার কথা শুনলাম, তাহলে আমি দেখি তুমি কি পরিমাণ বিবেক আর বুদ্ধি রাখো।
লোকমান, তুমি নাকি অনেক বুদ্ধিমান, তুমি অনেক বিবেকবান, তোমার কথা শুনলাম, তাহলে আমি দেখি তুমি কি পরিমাণ বিবেক আর বুদ্ধি রাখো।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি একটা ছাগল জবাই করো, যে জবাই করে তার মধ্যে থেকে সবচাইতে উৎকৃষ্ট দামি যে জিনিসটা, সেই জিনিসটা তুমি আমার কাছে নিয়ে এসো।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি একটা ছাগল জবাই করো, যে জবাই করে তার মধ্যে থেকে সবচেয়ে উৎকৃষ্ট দামি যে জিনিসটা, সেই জিনিসটা তুমি আমার কাছে নিয়ে এসো।
হযরত লোকমান ছাগল জবাই করলেন, তারপরে সেখান থেকে একটা হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে আসলেন, নিয়ে এসে মালিকের কাছে জমা দিলেন।
হযরত লোকমান ছাগল জবাই করলেন, তারপরে সেখান থেকে একটা হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে আসলেন, নিয়ে এসে মালিকের কাছে জমা দিলেন।
এরপরে মুনিব আবার তাকে লোকমানকে বললেন, যাও আমি তোমাকে আর একটা ছাগল জবাই করতে বললাম, ওই ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট জিনিস যেটা রয়েছে সেই জিনিসটা তুমি নিয়ে এসো।
এরপরে আবার তাকে লোকমানকে বললেন, যাও আমি তোমাকে আরেকটা ছাগল জবাই করতে বললাম, ওই ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট জিনিস যেটা রয়েছে সেই জিনিসটা তুমি নিয়ে এসো।
লোকমান পুনরায় ওই জিনিসটাই নিয়ে আসলেন যে জিনিসটা পূর্বে তিনি নিয়ে এসেছিলেন।
লোকমান পুনরায় ওই জিনিসটাই নিয়ে এসলেন যে জিনিসটা পূর্বে তিনি নিয়ে এসেছিলেন।
লোকমান হাকিমের মালিক বলে, ও লোকমান, আমি তা তোমাকে মনে করেছিলাম ভারী বুদ্ধিমান আর বিবেকমান ব্যক্তি তুমি, কিন্তু দেখলাম লোকমান তুমি তো ভারী বোকা ব্যক্তি, বোকা আর অবোধ ব্যক্তি।
লোকমান হাকিমের মালিক বলে, ও লোকমান, আমি তা তোমাকে মনে করেছিলাম ভারী বুদ্ধিমান আর বিবেকমান ব্যক্তি তুমি, কিন্তু দেখলাম তুমি তো ভারী বোকা ব্যক্তি, বোকা আর অবোধ ব্যক্তি।
আমি তোমাকে প্রথমবারে সবচাইতে দামি জিনিস আনতে বলেছি, সেই সময় তুমি হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে এসেছ, আর যখন তোমাকে আমি সবচাইতে নিকৃষ্ট জিনিসকে আনতে বললাম, তখনও তুমি সবচাইতে নিকৃষ্ট বস্তু হিসাবে হৃৎপিণ্ড আর জিহ্বাকে তুমি আনলে।
আমি তোমাকে প্রথমবারে সবচাইতে দামি জিনিস আনতে বলেছি, সেই সময় তুমি হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে এসেছ, আর যখন তোমাকে আমি সবচাইতে নিকৃষ্ট জিনিসকে আনতে বললাম, তখনও তুমি সবচাইতে নিকৃষ্ট বস্তু হিসাবে হৃৎপিণ্ড আর জিহ্বাকে তুমি আনলে।
হযরত লোকমান বলে, ও মালিক, আমি কেন হৃৎপিণ্ড মানুষের অন্তর আর জিহ্বাকে আমি কেন এনেছি?
হযরত লোকমান বলে, ও মালিক, আমি কেন হৃৎপিণ্ড মানুষের অন্তর আর জিহ্বাকে আমি কেন এনেছি?
কারণ পৃথিবীর ভিতরে যত মানুষ জাতি রয়েছে, দিন যতই যাচ্ছে মানুষ তার দিন থেকে ততই দূরে চলে যাচ্ছে।
কারণ পৃথিবীর ভিতরে যতই যাচ্ছে মানুষ তার দিন থেকে ততই দূরে চলে যাচ্ছে।
এই পৃথিবীতে allah তাআলা লক্ষাধিকের উপরে পয়গাম্বর পাঠিয়েছেন, আম্বিয়ায়ে কেরামকে পাঠিয়েছেন।
এই পৃথিবীতে allah তাআলা লক্ষাধিকের উপরে পয়গম্বর পাঠিয়েছেন, আম্বিয়ায়ে কেরামকে পাঠিয়েছেন।
তার পাঠানোর উদ্দেশ্য ছিল allah তার বান্দাকে কিভাবে দুনিয়ার এই পার্থিব জীবনে সফলতা দান করতে পারে এবং তার ফলাফল হিসেবে জান্নাতে তাকে জান্নাত দান করতে পারে।
তার পাঠানোর উদ্দেশ্য ছিল allah তার বান্দাকে কিভাবে দুনিয়া এই পার্থিব জীবনে সফলতা দান করতে পারে এবং তার ফলাফল হিসেবে জান্নাতে তাকে জান্নাত দান করতে পারে।
এজন্য allah তাআলা আম্বিয়ায়ে কেরামদেরকে পাঠিয়েছেন।
এজন্য allah তাআলা আম্বিয়ায়ে কেরামদেরকে পাঠিয়েছেন।
এর ধারাবাহিকতায় সর্বশেষ allah তাআলা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন।
এর ধারাবাহিকতায় সর্বশেষ allah তাআলা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন।
আর allah রাসূলকে একটি গ্রন্থ দিলেন, যেই গ্রন্থের নাম হলো মহাগ্রন্থ পবিত্র আল quran.
আর allah রাসূলকে একটি গ্রন্থ দিলেন, যেই গ্রন্থের নাম হলো মহাগ্রন্থ পবিত্র আল quran।
যেই গ্রন্থ কাল কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য সংবিধান এবং সমস্ত বিষয়ে সমস্ত কিছুর সমাধান হিসাবে allah তাআলা নাযিল করলেন।
যে গ্রন্থ কাল কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য সংবিধান এবং সমস্ত বিষয়ে সমস্ত কিছু সমাধান হিসেবে allah তাআলা নাযিল করলেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় মুসলমান ভাইরা আমার, quran allah তাআলা আসমান থেকে নাযিল করে দিয়েছেন।
এজন্য মুসলমান ভাইরা আমার, quran allah তাআলা আসমান থেকে নাযিল করে দিয়েছেন।
quran এমন একটি কিতাব,
quran এমন একটি কিতাব,
quran কে যদি আমরা পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করি, ও quran তুমি তোমার পরিচয়গুলোকে তুলে ধরো, quran তার পরিচয়গুলোকে তুলে ধরে।
quran কে যদি আমরা পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করি, ও quran তুমি তোমার পরিচয়গুলোকে তুলে ধরো, quran তার পরিচয়গুলোকে তুলে ধরে।
quran বলে ইন্নাহু লাকুরআনুন কারীম, আমি হলাম পবিত্র quran.
quran বলে
পৃথিবীর যত কিতাব রয়েছে, যত বই রয়েছে, সমস্ত বই যখন লেখক লেখে, লেখক লেখার শুরুতে পাঠকের কাছে একটা বিনত নিবেদন দিয়ে দেয়, যদি আমরা এই কিতাবের মধ্যে, এই লেখনির মধ্যে যদি সামান্য পরিমাণ ভুল হয়ে যায়, তাহলে যারা পাঠক রয়েছেন আপনারা এই পাঠকের এই বই পড়ার পরে তার ভুলকে সংশোধন করে আমাকে জানিয়ে দিবেন, আমি নতুন করে দ্বিতীয়বারের সংস্কারে সেটাকে আমরা সমাধান করে দিব।
পৃথিবীর যত কিতাব রয়েছে, যত বই রয়েছে, সমস্ত বই যখন লেখক লেখে, লেখক লেখার শুরুতে পাঠকের কাছে একটা বিনত নিবেদন দিয়ে দেয়, যদি আমরা এই কিতাবের মধ্যে, এই লেখনির মধ্যে যদি সামান্য ভুল হয়ে যায়, তাহলে যারা পাঠক রয়েছেন আপনারা এই পাঠকের এই বই পড়ার পরে তার ভুলকে সংশোধন করে আমাকে জানিয়ে দিবেন, আমি নতুন সংস্কারে সেটাকে আমরা সমাধান করে দিব।
কিন্তু allah তাআলা কোরআনুল কারীমকে নাযিল করলেন, যেই কোরআনুল কারীমের ভিতরে প্রথমেই তিনি তার রবের প্রশংসা দিয়ে কোরআনের পৃষ্ঠা খোলার সাথে সাথে quran বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কিন্তু allah তাআলা কোরআন কারীমকে নাযিল করলেন। কোরআন কারীমের প্রথমেই রবের প্রশংসা দিয়ে সাথে সাথে quran বলে
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
সর্বপ্রথম quran তার প্রশংসা করছে।
সর্বপ্রথম quran তার প্রশংসা করছে।
এটা এমন তেমন কিতাব নয়, যেই কিতাব রব্বে করিমের পক্ষ থেকে এসেছে, রবের প্রশংসা দিয়ে কিতাবকে allah শুরু করেছেন।
এটা এমন তেমন কিতাব নয়, যেই কিতাব রব্বে করিমের পক্ষ থেকে এসেছে, রবের প্রশংসা দিয়ে কিতাব সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে কোন পাঠক যদি চিন্তা করে এই quran এর মধ্যে কোনো ভুল আছে নাকি, কোনো ত্রুটি আছে কিনা, quran তার দ্বিতীয় পৃষ্ঠা খোলার সাথে সাথে quran তার বলে দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানব আর জিন, তোমরা ভালো করে জেনে নাও, আমার এই কিতাব মহাগ্রন্থ পবিত্র আর quran কারীম, যেই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ। এবার quran কে যদি প্রশ্ন করা হয়, ও quran তুমি কোথা থেকে এসেছো, তোমার কার পক্ষ থেকে তুমি নাসিল হয়েছো? quran তার পরিচয় তুলে ধরে, ইন্নাহু লাতানজিলুম মির রাব্বিল আলামিন। আমি বিশ্ব জগতের প্রতিপালক ওই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাসিল হয়েছি। quran কে যদি বলা হয়, ও quran তোমাকে কে নাসিল করেছে? quran বলে, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে রূহুল আমিন ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। quran কে যে প্রশ্নই করবেন quran তার ভাষায় জবাব দিয়ে দিবে। quran কে যদি বলা হয়, ও quran তুমি কার উপরে নাযিল হয়েছো? quran বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি, আমি আমার বান্দা আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে quran কে নাযিল করেছি। সুবহানাল্লাহ। quran কে যদি বলা হয়, ও quran তুমি কোন ভাষায় নাযিল হয়েছো? quran বলে, লিসানুন আরবিয়্যুম মুবিন, আমি আরবি ভাষায় নাযিল হয়েছি। quran কে যদি বলা হয়, ও quran তুমি তো বলো দেখি, তুমি তো নাযিল হয়েছো কোন দিনে কোন মাসে নাযিল হয়েছো? quran বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran, আমি রমজানুল মাসে, রমজানুল মুবারকের মাসে আমি quran নাযিল হয়েছি। সুবহানাল্লাহ। quran কে যদি বলা হয়, ও quran বুঝলাম তুমি রমজানুল মুবারক মাসে নাযিল হয়েছো, তুমি কোন রাতে নাযিল হয়েছো? quran তার ভাষায় বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরের রাত্রে আমি quran নাযিল হয়েছি। সুবহানাল্লাহ।
quran কে বলা হয় ঠিক আছে, ও quran তুমি তো এত ফজিলতওয়ালা, তাহলে তুমি কেন নাসিল হয়েছ? quran বলে আমি নাসিল হয়েছি এই জন্যই নাসিল হয়েছি, লিইখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি পুরা পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ডাকার জন্য আমি নাসিল হয়েছি। সুবহানাল্লাহ। quran বলে মানিত্তাবানি, যে ব্যক্তি quran কে অনুসরণ করবে, যে ব্যক্তি quran এর আইনকে মেনে নিবে, যে ব্যক্তি quran কে তার পরিবারের সাথে সাজাবে, quran কে যারা সামাজিকভাবে সাজাবে, quran কে যারা রাষ্ট্রীয়ভাবে সাজাবে, allah তাআলা quran ুল কারীমের মধ্যে বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় আর চিন্তার কোনো কারণ থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি quran থেকে আলোচনা করার পূর্বে আমি quran এর কিছু পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের আলোচ্য বিষয় হলো হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা থেকে আমি তেলাওয়াত করেছি যে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী ছিলেন না, তিনি একজন পাক্কা ওলি, বড় একজন ওলি ছিলেন। তিনি এমন কিছু উপদেশ তিনি করেছেন পুরা পৃথিবীর মানুষের জন্য, যে উপদেশগুলো রব্বে করিমের কাছে এত পছন্দ হয়েছে, রব্বে করিম তার মহাগ্রন্থ পবিত্র আল quran ুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাযিল করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে অত সুন্দর লোক ছিল না, তিনি দেখতে এমন ব্যক্তি ছিল না যে তাকে দেখতে মানুষ হাজার হাজার মানুষ ভিড় হবে। তবে allah তাআলা হযরতে লোকমানকে এমন জ্ঞান আর বিবেক দান করেছিলেন যে জ্ঞান আর বিবেকের কারণে সে এমন এমন কিছু কথা বলেছে, allah তাআলার এত পছন্দ হয়েছে, তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে নাযিলকৃত মহাগ্রন্থ পবিত্র quran ুল কারীমে সেই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহতগুলোকে allah তাআলা তুলে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য allah রাসূলের হাদিসে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কাল কিয়ামতের দিনে বান্দার allah তাআলা চেহারা দেখবে না। বান্দা তুমি কত সুন্দর ছিলে, বান্দা তোমার কত ক্ষমতা ছিল, বান্দা তোমার কত টাকা ছিল, বান্দা তোমার কত পয়সা ছিল, আমার দেখার সময় নেই।
বান্দা শুধু অন্তরকে দেখবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বান্দার অন্তরগুলোকে দেখবে, বান্দা তার রবের কতটুকু সন্তুষ্ট অর্জন করেছে, রবকে কতটুকু ভালোবেসেছে, allah তাআলা তাদেরকে ডেকে ডেকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের দরকার হলো অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। ঠিক অনুরূপভাবে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে allah তাআলা হিকমত দান করেছিলেন, জ্ঞান দান করেছিলেন, প্রজ্ঞা দান করেছিলেন। যে জ্ঞান আর প্রজ্ঞার কারণে হযরতে লোকমানের মান আর শানকে allah তাআলা বাড়িয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। allah তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা। সম্মানিত উপস্থিতি, কুরআনুল কারীমের মধ্যে allah তাআলা প্রায় 25টার অধিক 25 জন নবীর এবং আম্বিয়া কেরামদের নাম উল্লেখ করেছিলেন। নবী ছাড়াও allah তাআলা বিশেষ ব্যক্তিদের নাম উল্লেখ করেছেন। তার মধ্যে হইতে একজন হলো হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান আর প্রজ্ঞার কারণে allah পাক রব্বুল আলামিন হযরতে লোকমানের কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। ঘটনার ভিতরে আসে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন রাখাল ছিলেন, যখন ছাগল আর বকরিগুলোকে চড়াইতে যাইতেন, তার বক্তৃতার ভিতরে, তার কথার ভিতরে এত সুন্দর মাধুর্যতা আর নম্রতা পাওয়া যেত, যার কারণে তিনি সামান্য কয়েকটি কথা বলার সাথে সাথে পাশের লোকেরা সবাই তার কথা শোনার জন্য সবাই সবাই একসাথে সবাই জমা হয়ে যেত তার কথা শোনার জন্য। এই লোকমান হাকিমের এই কথাটি তার মালিকের কাছে পৌঁছে গেল। গিয়ে বলে, লোকমান, তুমি নাকি অনেক বুদ্ধিমান, তুমি অনেক বিবেকবান, তোমার কথা শুনলাম, তাহলে আমি দেখি তুমি কি পরিমাণ বিবেক আর বুদ্ধি রাখো। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি একটা ছাগল জবাই করো, যে জবাই করে তার মধ্যে থেকে সবচেয়ে উৎকৃষ্ট দামি যে জিনিসটা, সেই জিনিসটা তুমি আমার কাছে নিয়ে এসো।
আমার কাছে নিয়ে এসো।
হযরত লোকমান ছাগল জবাই করলেন, তারপরে সেখান থেকে একটা হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে আসলেন, নিয়ে এসে মালিকের কাছে জমা দিলেন।
হযরত লোকমান ছাগল জবাই করলেন, তারপরে সেখান থেকে একটা হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে আসলেন, নিয়ে এসে মালিকের কাছে জমা দিলেন।
এরপরে মুনিব আবার তাকে লোকমানকে বললেন, যাও, আমি তোমাকে আর একটা ছাগল জবাই করতে বললাম, ওই ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট জিনিস যেটা রয়েছে সেই জিনিসটা তুমি নিয়ে এসো।
এরপরে আবার তাকে লোকমানকে বললেন, যাও, আমি তোমাকে আরেকটা ছাগল জবাই করতে বললাম, ওই ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট জিনিস যেটা রয়েছে সেই জিনিসটা তুমি নিয়ে এসো।
লোকমান পুনরায় ওই জিনিসটাই নিয়ে আসলেন যে জিনিসটা পূর্বে তিনি নিয়ে এসেছিলেন।
লোকমান পুনরায় ওই জিনিসটাই নিয়ে এসলেন যে জিনিসটা পূর্বে তিনি নিয়ে এসেছিলেন।
লোকমান হাকিমের মালিক বলে, ও লোকমান, আমি তা তোমাকে মনে করেছিলাম ভারী বুদ্ধিমান আর বিবেকমান ব্যক্তি তুমি, কিন্তু দেখলাম লোকমান তুমি তো ভারী বোকা ব্যক্তি, বোকা আর অবোধ ব্যক্তি।
লোকমান হাকিমের মালিক বলে, ও লোকমান, আমি তা তোমাকে মনে করেছিলাম ভারী বুদ্ধিমান আর বিবেকমান ব্যক্তি তুমি, কিন্তু দেখলাম লোকমান তুমি তো ভারী বোকা ব্যক্তি, বোকা আর অবোধ ব্যক্তি।
আমি তোমাকে প্রথমবারে সবচাইতে দামি জিনিস আনতে বলেছি, সেই সময় তুমি হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে এসেছ।
আমি তোমাকে প্রথমবারে সবচাইতে দামি জিনিস আনতে বলেছি, সেই সময় তুমি হৃৎপিণ্ড আর জিহ্বাকে নিয়ে এসেছ।
আর যখন তোমাকে আমি সবচাইতে নিকৃষ্ট জিনিসকে আনতে বললাম, তখনও তুমি সবচাইতে নিকৃষ্ট বস্তু হিসাবে হৃৎপিণ্ড আর জিহ্বাকে তুমি আনলে।
আর যখন তোমাকে আমি সবচাইতে নিকৃষ্ট জিনিসকে আনতে বললাম, তখনও তুমি সবচাইতে নিকৃষ্ট বস্তু হিসাবে হৃৎপিণ্ড আর জিহ্বাকে তুমি আনলে।
হযরত লোকমান বলে, ও মালিক, আমি কেন হৃৎপিণ্ড মানুষের অন্তর আর জিহ্বাকে আমি কেন এনেছি?
হযরত লোকমান বলে, ও মালিক, আমি কেন হৃৎপিণ্ড মানুষের অন্তর আর জিহ্বাকে আমি কেন এনেছি?
কারণ পৃথিবীর ভিতরে যত মানুষ জাতি রয়েছে, সমস্ত মানব জাতির দুইটা জিনিস হলো এমন একটি দামি, যার জবান আর অন্তরের হেফাজত করবে, যার অন্তর মালিকের সাথে লাগানো থাকবে, যার জবানের হেফাজত হবে, allah তাআলা তার মান আর শান ফেরেশতাদের উপরে করে দিবেন।
কারণ পৃথিবীর ভিতরে সমস্ত মানুষ জাতির দুইটা জিনিস হলো এমন একটি দামি, যার জবান আর অন্তরের হেফাজত করবে, যার অন্তর মালিকের সাথে লাগানো থাকবে, যার জবানের হেফাজত হবে, allah তাআলা তার মান আর শান ফেরেশতাদের উপরে করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য allah রাসূল বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
এই জন্য allah রাসূল বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
মানুষের ভিতরে দুইটা জিনিস রয়েছে, এমন একটা গোশতের টুকরা রয়েছে, যে গোশতের টুকরা হলো কলব বা অন্তর।
মানুষের ভিতরে দুইটা জিনিস রয়েছে, এমন একটা গোশতের টুকরা রয়েছে, যে গোশতের টুকরা হলো কলব বা অন্তর।
এই অন্তরটা যদি মানুষের নষ্ট হয়ে যায় তাহলে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, আর যদি মানুষের অন্তরটা ঠিক থাকে তাহলে মানুষের সব কিছু ঠিক থাকে।
এই অন্তরটা যদি মানুষের নষ্ট হয়ে যায় তাহলে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, আর যদি মানুষের অন্তরটা ঠিক থাকে তাহলে মানুষের সব কিছু ঠিক থাকে।
আর দ্বিতীয় জিনিসের নাম বললেন জবান।
আর দ্বিতীয় জিনিসের নাম বললেন জবান।
কারণ allah রাসূল বলেছেন, আমলিক আলাইকা লিসানাক, তোমরা তোমাদের জবানের হেফাজত করো।
কারণ allah রাসূল বলেছেন, আমলিক আলাইকা লিসানাক, তোমরা তোমাদের জবানের হেফাজত করো।
হযরতে ওসমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে তিনি ঘরের বাইরে বের হয়ে যেতেন আর নিজের জিহ্বাকে টান দিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতা ওয়ারাকা, হায় যদি আমি গাছের পাতা হয়ে যেতাম, এই জিহ্বার দ্বারা আমার অন্তর থেকে, আমার মুখ থেকে কতই না কথা বের হয়, এই জিহ্বার দ্বারা কতই না পাপ করি, এই জিহ্বাকে যদি আমি কন্ট্রোল করতে পাইতাম তাহলে আজকে আমাকে জাহান্নামে যেতে না হতো।
হযরত ওসমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে তিনি ঘরের বাইরে বের হয়ে যেতেন আর নিজের জিহ্বাকে টান দিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতা ওয়ারাকা, হায় যদি আমি গাছের পাতা হয়ে যেতাম, এই জিহ্বার দ্বারা আমার অন্তর থেকে, আমার মুখ থেকে কতই না কথা বের হয়, এই জিহ্বার দ্বারা কতই না পাপ করি, এই জিহ্বাকে যদি আমি কন্ট্রোল করতে পারতাম তাহলে আজকে আমাকে জাহান্নামে যেতে না হতো।
এভাবে আবু বকর সিদ্দিক কান্না করতেছিলেন।
এভাবে আবু বকর সিদ্দিক কান্না করতেছিলেন।
এই জন্য এই পৃথিবীতে যত মানুষ সম্মান পায় এই জিহ্বার কারণেই পায়।
এই জন্য এই পৃথিবীতে যত মানুষ সম্মান পায় এই জিহ্বার কারণে পায়, আবার এই জিহ্বার কারণে বেইজ্জত করে দেন।
আবার এই জিহ্বার কারণে বেইজ্জতি করে দেন। এই জিহ্বার কারণে মানুষ এমন কথা বলে বেড়ায় যেই কথার কারণে allah তাআলা তাকে বেইজ্জতি করে দেন।
এই জিহ্বার কারণে মানুষ এমন কথা বলে বেড়ায় যে কথার কারণে allah তাআলা তাকে বেইজ্জত করে দেন।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য তিনি বাড়ি প্রজ্ঞাময় ছিলেন।
সম্মানিত উপস্থিতি, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাণী প্রজ্ঞাময় ছিলেন।
তিনি তার এই কুরআনুল কারীমের মধ্যে সন্তানের উপরে 10টা নসিহত করেছেন।
তিনি quran ুল কারীমের মধ্যে সন্তানের উপরে 10টা নসিহত করেছেন।
এতগুলো নসিহত বলার মতো সময় নাই, তবে একটি নসিহত তিনি করেছিলেন।
এতগুলো নসিহত বলার মতো সময় নাই, তবে একটি নসিহত তিনি করেছিলেন।
প্রথম নসিহত তিনি তার সন্তানকে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
প্রথম নসিহত তিনি তার সন্তানকে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
ও সন্তান, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে বলে, সন্তান তুমি এক allah হর ইবাদত করবে, allah হর সাথে কাউকে শিরিক করবে না।
ও সন্তান, তুমি তোমার কলিজার সন্তানকে বলে, সন্তান তুমি এক allah হর ইবাদত করবে, allah হর সাথে কাউকে শিরিক করবে না।
এই জন্য প্রিয় উপস্থিতি, সময় খুবই অল্প, এই জন্য প্রত্যেকটি বাবার জন্য উচিত তার সন্তানকে সর্বপ্রথম তার রবকে চিনানো।
এই জন্য প্রিয় উপস্থিতি, সময় খুবই অল্প। এই জন্য প্রত্যেকটি বাবার জন্য উচিত তার সন্তানকে সর্বপ্রথম তার।
সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে দ্বিতীয় আলোচক উপস্থিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে আলোচক উপস্থিত হয়েছেন।
আমি আপনাদের সামনে যেটা কথা বলতে চেয়েছিলাম, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যে নসিহত করেছিল, যেই নসিহতটা আজকে না থাকার কারণে আজকে সন্তান বাবার কথা শোনে না।
আমি আপনাদের সামনে যেটা কথা বলতে চেয়েছিলাম, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করেছিল, এই নসিহতটা আজকে না থাকার কারণে আজকে সন্তান বাবার কথা শোনে না, সন্তানগুলো
সন্তানগুলো শিরক তো করেই করে, আজকে সন্তান সামাজিকভাবে এত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, আজকে সন্তান দিশেহারা হয়ে গিয়েছে, বাবা দিশেহারা হয়ে গিয়েছে যে সন্তানকে কিভাবে লালন পালন করব।
করে করে আজকে সন্তান সামাজিকভাবে এত গুনাহের লিপ্ত হয়ে গিয়েছে, আজকে সন্তান দিশাহারা হয়ে গিয়েছে, বাবা দিশেহারা হয়ে গিয়েছে, সন্তানকে কিভাবে লালন পালন করব।
এই জন্য হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ সন্তান তুমি allah হর সাথে শিরিক করো না।
এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার সন্তানকে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ সন্তান তুমি allah হর সাথে শিরিক করো না।
এই জন্য প্রিয় উপস্থিতি, আপনারা আপনাদের সন্তানকে allah হর পরিচয় শিখান, সন্তান আপনাকে চিনবে।
এই জন্য প্রিয় উপস্থিতি, আপনারা আপনাদের সন্তানকে allah হর পরিচয় শিখান, সন্তান আপনাকে চিনবে।
সন্তানকে allah হর সাথে মিলিয়ে দেন, সন্তান বাবা মার খেদমত করবে, বাবা মাকে চিনবে।
সন্তানকে allah হর সাথে মিলিয়ে দেন, সন্তান বাবা মার খেদমত করবে, বাবা মাকে চিনবে।
সন্তান যদি রবকে চিনে, ওই সন্তান কখনো বাবা মার সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
সন্তান যদি রবকে চিনে, ওই সন্তান বাবা মার সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
এই জন্য allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
এই জন্য allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
allah তাআলা আমাদের সকলকে এই ওয়াজকে, নসিহতকে হেদায়েতের জারিয়া হিসেবে কবুল করুক।
allah তাআলা আমাদের সকলকে এই ওয়াজকে, নসিহতকে হেদায়েতের জারিয়া হিসেবে কবুল করুন।
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবে দ্বিতীয় বক্তা এসে গেছে।
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবে দ্বিতীয় বক্তা এসেছে।
allah তাআলা আমাদের সকলকে কবুল করুক।
allah তাআলা আমাদের সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।